এই তোর দুলাভাই আছে বুঝছিস, বল যে বাজার আনতে, ঘরে কাঁচা বাজার নাই।
কি লো, কাঁচা বাজার নাই মানে? এই আমি এখন বাজারে যাইতে পারুম না। এই কদিন আগে না দুই ট্রাক বাজার করে দিছি, এগুলা যায় কই?
পাড়ার মানুষের এনে দিয়েছি, পাড়ায় আমার আরো স্বামী আছে না, আধা কেজি পটল আইনা 2 টাকার নাম নাও, তাই না?
মুখ সামলালি কথা ক, সেরা দেখলে স্বামী বানাইতে ইচ্ছা করে। হ্যাঁ, আমি অকর্মা, সত্য করে কয় কোন সেরার প্রেমে পড়ছস?
এই কোন আউল ফাউল কথা কবা না কইলাম, আউল ফাউল কথা কইলে বিশাল হারে খবর আছে বুঝছো?
এ খবর আছে মানে তুই আমার খবর লবি? এই ফকিন্নি ঘরের ফকিন্নি, এই হ্যাঁ তুই দেখতে দেখতে খাট্ট, কথা কাজ বড় বড়, তুই আমার খবর লবি? খবর তোর করলো পাইতেছি। লাড়ি কই? হ্যাঁ লাড়ি কই? না লাড়ি না, এই পাইছি, তোর জুতা দি ফিডামো।
আই গাও গো, খালি বিনা কারণে ধরে ধরে আমারে মারে।
তোমার আমার খেলাকে, ওই তোমার আমার দেশকে, ওই তোমার আমার খেলাকে, ওই তোমার আমার দেশকে, খেলাকে, ওই তোমার আমার দেশকে, ওই তোমার আমার খেলাকে, ওই তোমার আমার দেশকে, ওই তোমার আমার খেলাকে, ওই তোমার আমার দেশকে, ওই তোমার আমার দেশকে।
এই তুই কি কবে যাচ্ছস? মনে কর যে আর্জেন্টিনার বিশ্বকাপ নিব না। কি রে
আমি ব্রাজিল ছাড়া কিছু নিব না। বিশ্বকাপ যদি নিতে থাকে তাহলে ব্রাজিলই নিব।
কি করছে?
সময় আসুক, কিভাবে বিশ্বকাপ নেয় আমি দেখবো নি। আর আমার একখান আবদার আছে।
কি রে তোর আবার কিসের আবদার? মুরগি টুরগি চুরি করবি নি?
তুই আমার মনের কথাটা কইছিস, চল আজকে রাইতে কামটা শেষ করে ফেলাই। তাহলে একটা কাজ কর, চল আমরা সবাই বাড়ি যাই, সন্ধ্যাবেলা সবাই আমরা খবরটা দিয়ে দিল, কি কস?
হ্যাঁ হ্যাঁ তাই চল।
হ্যাঁ
চল চল
হ্যাঁ চল চল।
আয় তাহলে আয়, দেরি করিস না।
চল, যাই চুরি করে।
কি বা কইরাই মারছে গো, মরার গোলামে খালি আমারে ধইরা ধইরাই মারে রে।
থাক, কান্দে না।
এ কিসে এত কান্নাকাটি? আমি মনে হয় একটু কান্দি। এই এই শালা মাথারি, এমন ভাবে কান্দতেছ মাইক দিয়ে রাস্তায় শোনা যাইতেছে। এই এই
যাও সেখান থেকে, মেজাজটা গরম করো না, তাহলে বল তোমার খেয়ে ফেলামু।
এই কান্দতে কান্দতে তো হাতিয়ে গেছস, আমারে কলা গাছের মতো সাবাই খাবি তো খা।
এ দুলা ভাই, আপনি এমন করতেছেন কে? ফাঁকে যেয়ে ঘুরে আসেন তো।
আমি তোর ভাত খাবো না, আমি তোর ঘর সংসার করুম না। ও মা গো, আমার কি বা দইরাই মারছে গো। ও মা,
এই শালার মাথারি, এমন জোরে কান্দতেছস বাইরে মাইকের মতো শোনা যায়। এই আরে তোরে কোন শালা বিয়ে করছে? হ্যাঁ, আমি বিয়ে করে আমার জীবনটা তেজপাত হয়ে গেছে। আমার প্রেমে আসলে আম্বিয়া সকিনা জরিনা, এগুলো খালি প্রেম করছি। তুই মাতারি রে বিয়ে করছি, তুই রে বিয়ে করে আমার লাইফটা শেষ।
আমারে এখন পাওনা টাওনা বুঝাই দাও, আমি এখন চলে যাবো, আমি তোমার ভাত খাবো না। আমার দেন ঘরে টাকা ফেলাও।
ওরে বাপ রে, আবার দেনমোহর হিসাব নিকাশ, এটা তো বুঝে হালার মাতারি যে যাইবার সময় মাল নিয়ে যাইতে হইব। ঠিক আছে, আমি দেখি ঘরের মধ্যে ভাঙতি টাকা কটা আছে। হালার মাতারি কি ব্যাপার এখনো কাঁদতেছে? ওরে খোদা রে, কান্দো না কান্দো না রুবান গো, ওহো আমার গুড গুড গাও গো, তুমি আর কান্দো না গো। এই সেই বালিশ, এই বালিশের ভিতরে মনে করিস না ধন দৌলত আছে, হীরা জহর আছে, মুক্তা মানিক আছে, কিছুই নাই, কিছুই নাই। আরে ঘরে খুঁজছি বাংতি টাকাও নাই, না তোর কটা টাকা দিতাম। এই সেই বালিশ, যে বালিশ তোর মা বাপ, তোর কুখ্যাত মা বাপ আমাকে যৌতুক হিসাবে দেনমোহর হিসাবে দিয়েছিল। এই সেই বালিশ, হাত পা বালিশ নে, সেই দেনমোহরের বালিশ। এবার বাইর।
এই যে আমার বাপ মাই কি খালি তোমার এই বালিশই দিছিল? হ্যাঁ, এই শুন, 2 লাখ টাকার 1 টাকা কম হলে আমি ওকে ছাড়বো না, ওকে বইলা দে।
এই আমার সাইরা দিবি কই বহুত অপমানি করছস, এখন সাইরা দে, নইলে জুতা দেখছস মার খাবি।
এ দুলা ভাই, আপনি কিন্তু ধৈর্য সীমা ছাড়িয়ে যাচ্ছেন। আমরা দুই বোন বলে আপনাকে এখন পিটাবো কিন্তু।
এই দাঁড়াচ্ছিস কেন? ধর। আরে
ধরবো মানে করে করে করে, এই ওরে বাবারে, ও বাগো, ও ওরে এই স্বামীর এইভাবে মারতে নাই, ওরে বাবারে, ওই কি দরজাল গো, এই শাসা দুই বইনে মিলি করে কি, আরে আমার শ্বাস করে হালাইছে। এই এই।
বাপের বাড়ির কি সুন্দর মুরগি রে, তোর দুলাভাই চুরি করে নিয়ে বেচিছে রে। প্রত্যেকদিন এক হালি করে ডিম দিত রে। তোর দুলাভাইকে আমি কি মারা মারবো রে?
এ আপু, তোরে কে কইছে রে যে দুলাভাই মুরগি নিয়ে বেচেছে রে?
তোর বোন কত বড় জঘন্য কথা কয় রে, তোর বোন কত খারাপ রে। আমার মুরগি আমি বিক্রি করব কেন রে? প্রত্যেকদিন একটা মুরগি এক হালি ডিম দিত নেই রে, কারো বাপ দাদা 14 গোষ্ঠী হুঁচে নেই রে। বাজে কথা কয় রে, তোর বোন জঘন্য রে, জুতার বাড়ি খাইবো রে। এখন আমার মাথা ঠিক নাই রে, দোনো বোনে লাথি উষ্টা খাবি রে। বিসমিল্লাহ হলে শুরু করলাম রে। এই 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 এই।